আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতাগণ, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে নতুন একটি থ্রি পিসের কালেকশন নিয়ে এবং নতুন ভিডিও। এই দেখেন আমাদের এই থ্রি পিসগুলো হচ্ছে জর্জেটের থ্রি পিস, এগুলা হচ্ছে শিপনের অরিজিনাল শিপনের থ্রি পিস, আর এগুলা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার হচ্ছে কাজ করা। তো আমাদেরকে সহযোগিতা করবে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের বড় ভাই আমাদের জাহিদ ভাই। তো জাহিদ ভাই এগুলো একটু দেখান থ্রি পিসগুলো।
আসসালামু আলাইকুম। অবশ্যই। তো প্রতি ফার্স্ট অফ অল আমরা একটা কালেকশন দেখাবো, যেটা হলো পার্পল কালারের উপরে, অনেক সুন্দর ডিজাইনগুলো আর এবং কি প্রাইসগুলো আপনাদের জন্য একদম রিজনেবল করা হয়েছে, যেগুলো একদম প্রিমিয়াম কালেকশন। দেখেন, ওরে সর্বনাশ, কি দিচ্ছে কাশফিয়া ফেব্রিক্স, জাস্ট শুধু একবার দেখেন, অনেক সুন্দর কালেকশনগুলো,
ও মাই গড, কি সুন্দর কালেকশন দেখেন, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। এই দেখেন কত সুন্দর কালেকশন।
খুব চমৎকার ডিজাইনগুলো। নিচের পাইপটা দেখান, খুব প্রিমিয়াম।
এই যে নিচে পায়ারটা এমব্রয়ডারি কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপরে আপনার এমব্রয়ডারি কাজ করা, প্লাস হচ্ছে চিকেন কারি কাজ, যেটা বলে অনেকে চিকেন কারি কাজ বলে, চিকেন কারি কাজ করা সিকোয়েন্সের। এই দেখেন কত সুন্দর করে কাজ করা। এটা কিন্তু পিছন সাইডেও আপনার কাজ করা আছে, ডিজিটাল প্রিন্টের কাজ করা আছে।
হ্যাঁ, ব্যাক সাইডেও কিন্তু একদম প্রিন্ট পেয়ে যাবে, অনেক সুন্দর, খুব সুন্দরভাবে প্রিন্ট করা রয়েছে।
এই দেখেন কত সুন্দর, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে মাথা নষ্ট করা কালেকশন প্রত্যেকটা কালেকশনই।
হ্যাঁ, এগুলো কিন্তু খুব প্রিমিয়াম ড্রেসগুলো আর অনেক সুন্দর ড্রেসগুলো।
এই দেখেন কত সুন্দর।
এই যেটা হলো পাজামাটা,
আর এ হচ্ছে পায়জামা আড়াই গজ বাটা, আর এ হচ্ছে দোপাট্টা, কি দেখেন, ওয়াও কি সুন্দর কালেকশন।
আর এই যেটা হলো দোপাট্টাটা। ওরে সর্বনাশ, কি দিচ্ছে কাশফিয়া ফেব্রিক্স, জাস্ট শুধু একবার দেখেন,
ওড়না, ওড়নাটা কিন্তু আপনার পাঁচ হাত নামাজি ওড়না হবে, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার কাজ করা।
খুব চমৎকার, ফুল সিকোয়েন্সি করা কিন্তু,
এই দেখেন সিকোয়েন্সের কাজ করা পুরোটা, এই দেখেন ফুললি কাজ করা, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন।
ফুললি অনেক সুন্দর। হ্যাঁ, এই যে আরেকটা কালেকশন দেখাবো
তো ভাই আমাদের আরেকটা কালেকশন দেখান।
অবশ্যই। তবে এগুলো আমাদের, এগুলো হচ্ছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের নতুন শিপমেন্ট চলে আসছে রীতিমতো আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে, যেটা না দেখলেই নয়, অনেক সুন্দর।
এই যে দেখেন কি সুন্দর কালেকশন, জাস্ট ওয়াও।
দেখেন,
এইসব কালেকশন সহজে কিন্তু আপনারা পাবেন না। এই দেখেন শুধুমাত্র কাশফিয়া ফেব্রিক্সে আসলে এগুলা দেখতে হবে।
রে সর্বনাশ, কি দিচ্ছে কাশফিয়া ফেব্রিক্স, জাস্ট শুধু একবার দেখেন। নিচের পাইপটা একটু দেখায় দেন আপুদেরকে সুন্দর করে, অনেক সুন্দর আর এবং কি প্রিমিয়াম একটা কালেকশন,
এই দেখেন কিন্তু সুন্দর পায়া, এমব্রয়ডারির মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
খুব চমৎকার একটা ডিজাইন।
এই দেখেন জাস্ট দেখেন কত সুন্দর করে নিখুঁত করে কাজটা করা।
হ্যাঁ, এমব্রয়ডারি সিকোয়েন্স করা রয়েছে,
এই দেখেন জামার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা।
খুব সুন্দর। এই যে হাতার স্লিপটা same to same, ব্যাক সাইডে ওইটার মতো কাজ পেয়ে যাবে।
এ হচ্ছে হাতার স্লিপ, এটাতেও কিন্তু প্রিন্ট করা, ব্যাক সাইডে কাজ করা ডিজিটাল প্রিন্টের।
আর এই যেটা সালোয়ারটা, সালোয়ারটা থাকবে পাকিস্তানি ক্রেপ সিল্কের উপরে।
এ হচ্ছে পায়জামাটা। আচ্ছা সেলোয়ারটা থাকবে পাকিস্তানি তাহলে।
হ্যাঁ, পাকিস্তানি ক্রেপ সিল্কের উপরে। আর এই যেটা হলো ওড়নাটা লাক্সারি শিফনের, ওরে সর্বনাশ, ওড়নাটা জাস্ট শুধু একবার দেখেন, খুব চমৎকার একটা দোপাট্টা, পাঁচ হাত লম্বা হবে দোপাট্টাটা,
এই দেখেন কত সুন্দর, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন কত সুন্দর একটা কালেকশন, এই সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে আমাদের কাশফিয়া ফেব্রিক্স আসতে হবে।
অবশ্যই
আর আমাদের লোকেশনটা আমরা বলে দিই, ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশন, তৃতীয় তলা, Kashfiya fabrics, shop number three by A, one by A, one by B.
এই যে কালার
আর আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি।
অবশ্যই।
তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা প্রোডাক্টগুলি পাঠিয়ে দিব। এই দেখেন এগুলো,
তো আপনারা সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে, আপনাদের জন্য একদম অফার করা হয়েছে, তো সবাই চলে আসবেন। তো দেখাই দেন কালারগুলো, দেখাই দিয়ে শেষ করে দেন।
এই যে দেখেন এই একটা কালার গোলাপি, এটা হচ্ছে আপনার গ্রিন কালার।
অবশ্যই
আর দুটা কালার দেখালাম, এই চারটা কালারই হয় আমাদের এখানে। আর এগুলো আমরা কিন্তু চৌষট্টি জেলায় যে হোম ডেলিভারি সার্ভিসটা দিই, আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে পাইকারি নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে।
অবশ্যই,
এক হাজার টাকা আপনারা প্রথমে পেমেন্ট করবেন বিকাশে, দেন হচ্ছে আপনারা প্রোডাক্টগুলি হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করার সুযোগ থাকছে। জি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আজকে এই পর্যন্তই।
হ্যাঁ অবশ্যই।